এই নাস্তা রেসিপিটা সবাইকে বানিয়ে খাওয়ানোর পর সবাই শুধু জিজ্ঞাসা করে, এই রেসিপিটা তুমি কি দিয়ে বানিয়েছো, আমাকে একটু এই রেসিপিটা দিও তো। কি আর বলবো, সহজে ঝটপট নাস্তা রেসিপিটা বানিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা নাস্তা রেসিপি নিয়ে। আজকে ঘরে থাকার একটি উপকরণ দিয়ে জাস্ট এত মজাদার একটা মুচমুচে নাস্তা রেসিপি তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণ নিয়ে নিয়েছি চিড়া। এই চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে একেবারে ওয়াশ করে নেবো। আমি যে চিড়াটা নিয়েছি এটা অনেকটা ফুলে যায় না, এটা যেহেতু নিজের হাতে ভাঙানো চিড়া এই জন্য এটা কিন্তু বেশি একটা ফোলেনি। যারা হচ্ছে কিনা চিড়া ইউজ করবেন তারা কিন্তু অল্প পরিমাণে নেবেন, চিড়া কিন্তু ফুলে যায়। এটা আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে জাস্ট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, একটা আলুই আমি সিদ্ধ করে নিয়েছি। এটাকে আমি একটা গ্রেটার দিয়ে জাস্ট ভালো করে গ্রেট করে নেবো যাতে কোনো রকম দানা দানা বা লাম্পস না থাকে। এভাবেই আমি এটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে গ্রেট করে নিচ্ছি। আমি ছোটো দানাটা দিয়ে গ্রেট করে নিলাম। আমার গ্রেট করা হয়ে গেছে, একেবারেই মিহি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেই চিড়াটা, সেই চিড়াটা একেবারে গলে গেছে। এ পর্যায়ে আমি এখানে সেই আলুটা দিয়ে দেবো, যে আলুটা গ্রেট করে রেখেছি। আলুটা দিয়ে খুব ভালো করে আর বাকি মশলাগুলো এর সাথে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এটা এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আমি দুই চামচ পরিমাণ। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে আপনি আটা বা ময়দা দিতে পারেন। এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, এখানে চাট মশলা হাফ চামচ, সামান্য পরিমাণে দিয়ে দিলাম জিরা, গোটা জিরা হাফ চামচ হলুদ, আর দিয়ে দিলাম পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, কিছু রসুন কুচি। এবার এই উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। স্বাদ মতো লবণটা অবশ্যই দিতে ভুলবেন না। মাখানো হয়ে গেলে হাতে একটু একটু করে নিয়ে এটাকে খুব ভালো করে একটা গোল শেপ করে নিচ্ছি। সবগুলোকে আমি এইভাবে গোল শেপ করে নেব। আর পাশে চলে যাচ্ছি একটা ব্যাটার তৈরি করতে। এখানে লবণ, সামান্য শুকনা মরিচের গুঁড়া দিয়ে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারের ভিতর আমি ওই যে বলগুলো তৈরি করলাম বলগুলো এর ভিতর চুবিয়ে নেব, যাই হোক। আর একটা পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা চিড়া। চিড়াকে আবার আমি এখানে লবণ দিয়ে একটু হাত দিয়ে চটকে মানে ভেঙে নিলাম, যাই হোক ভেঙে সাইডে আমি রেখে দিচ্ছি। এবারে যে সবগুলো বানিয়ে নিয়েছি একইভাবে একই শেপ করে। এবার আপনারা যে কোনো শেপ করতে পারেন, আমি এই শেপ করে নিলাম। এই যে পাতলা যে ব্যাটারটা তৈরি করলাম ব্যাটারের ভিতর দিয়ে এখানে জাস্ট এই চিড়ার সাথে এক কোটিং করে নিলেই হয়ে গেল। চিড়াটা আমি রেখেছি জাস্ট উপরে কোটিং করার জন্য। আলহামদুলিল্লাহ এটা যে চিড়া দেওয়ার জন্য এতটা মুচমুচে হয়েছিল না খেলে বুঝতেই পারবেন না। এভাবে আমি এটা বানিয়ে নিয়েছি উপরে চিড়াটা দিয়ে। আর ভিতরেটা এত জুসি আর ক্রিস্পি হয়েছিল যে চিড়া দিয়ে যে ভিতরেরটা লেয়ারটা বানানো হয়েছে কেউ খেয়ে বুঝতেই পারিনি যে আমি ভিতরের লেয়ারটা চিড়া দিয়েই বানিয়েছিলাম। যাই হোক, খুব ভালো করে এটাকে আমি ভেজে নেব। এটাকে মিডিয়াম হিটে, একেবারে হাই হিটে রেখে ভাজা যাবে না, তাহলে উপরে কালারটা চেঞ্জ হয়ে যাবে, ভিতরটা কিন্তু মুচমুচে হবে না।
এর জন্য আমি হ্যাঁ হিটটা মিডিয়াম রেখে এটাকে খুব ভালো করে একেবারে মুচমুচে দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভেজে তুলে নিলাম। আলহামদুলিল্লাহ গরম গরম সসের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু জাস্ট দারুণ ছিল। যাদের ঘরে এখনই চিড়া আছে ঝটপট এটা বানিয়ে ফেলুন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।